আল্লাহর কুদরতি কদমের সামনে লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দেয়, আল্লাহ আমার পরকাল চাই, দুনিয়ার কোনো দরকার নাই। আল্লাহ দুনিয়ার টাকা পয়সা চাই না, আল্লাহ জান্নাত চাই। আল্লাহ দুনিয়া অন্ধকার হয়ে যাক কোনো আপত্তি নাই, জান্নাতটা যেমন আমার আলোকিত থাকে। ও মুসলমান বন্ধুরা আমার, সেই জান্নাতে যেতে চাই কি আমরা চাই না? জোরে বলেন। ওই জান্নাতে এমনি যাওয়া যাবে না, ঈমান লাগবে, নেক আমল লাগবে। ওই জান্নাতের বালাখানা যদি পেতে চাও তাহলে সব সময় জবানে আল্লাহর নাম থাকতে হবে, কলবের মধ্যে আল্লাহ থাকতে হবে, আল্লাহর হুকুম মতো চলতে হবে, নবীর আদর্শ মতো চলতে হবে। নবীর আদর্শ, নবীর পথ ছাড়া জান্নাতের পথ পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কি না? ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে গোটা বিশ্বের এলমি মার্কাজ দারুল উলুম দেওবন্দের মুহতামিম মুহাদ্দিস শাইখুল হাদিস ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বে কারীমের একজন হাকিকি হক্কানি বুজুর্গ আলেমের নাম। আল্লাহ ওয়ালাদের শান বড় শান। মাঝে মধ্যে এমন হাল হয়, মুজাহাদা মুরাকাবার মাধ্যমে, মুশাহাদার মাধ্যমে তারা মাঝে মধ্যে আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা বলেন। আল্লাহ তাআলা এলহামি অনেক কিছু অন্তরে দান করে। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, একদিন এমন হাল উঠছে, আল্লাহ আমার কিছু টাকা দরকার, আমার কিছু টাকা দাও। সুবহানাল্লাহ জোরে বলেন না। রব্বুল আলামিনকে বলে, মালিক আমার কিছু টাকার প্রয়োজন, টাকা আমাকে কিছু টাকার প্রয়োজন, টাকা দাও। দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি ভাবে কোনো না কোনো মাধ্যমে ব্যবস্থা করে ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি বালিশের কাছে পৌঁছায় দিলেন। টাকাগুলো পাওয়ার পরে বড় খুশি, আল্লাহর কাছে চাইলাম, টাকার ব্যবস্থা হয়ে গেছে, আমার অমুক প্রয়োজনটা এটা দিয়ে পুরা করব। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি টাকা পেয়ে খুশি, আল্লাহর কাছে আবেদন করেছে, আল্লাহ তাআলা আবেদন গ্রহণ করেছে। দুনিয়ার জমিনে যারা আত্মত্যাগের কোরবানির মাধ্যমে জীবন যাপন করে, আল্লাহর হুকুম মতো চলে, নবীর আদর্শ অনুযায়ী চলে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে মুজাহাদা মুরাকাবা করতে করতে, মুশাহাদা করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, জবান দিয়া যা কিছু বের করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়, মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যায়। টাকা পাইছে এখন খুশি। পরদিন রাতের বেলায় স্বপ্ন দেখে ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি জান্নাতের বাগ বাগিচার মধ্যে বিচরণ করতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। বিশাল বড় বাগান, এত সুন্দর মনোরম লোকেশন। জান্নাতের সৌন্দর্যের সঙ্গে দুনিয়ার সৌন্দর্যের তুলনা হয় নাকি? দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য যাদের টাকা আছে কেউ কক্সবাজার যায়, কেউ কুয়াকাটা যায়, কেউ খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি যায়, নানা জায়গায় গিয়ে দুনিয়ার সৌন্দর্য উপভোগ করে অর্থ খরচ করে। আর যাদের আরো বেশি টাকা আছে দেশের গণ্ডি পার হয়ে ইংল্যান্ড ফিংল্যান্ড, নেদারল্যান্ড, থাইল্যান্ড, সুইজারল্যান্ডে পর্যন্ত ঘুরে আসে। আর যাদের আরো বেশি টাকা আছে বিলাসী জীবনযাপন করার জন্য দুবাই চলে যায়, সুন্দর সুন্দর বড় বড় প্রাসাদ আর রঙ্গমহলের মধ্যে বসবাস করে। এমন সুন্দর সুন্দর হোটেল রুম, যে হোটেল রুমের নিচ দিক থেকে পানি প্রবাহিত। আর অনেকে মালদ্বীপ চলে যায়, সমুদ্রের উপরে দ্বীপ, পানির উপরে ভাসমান ঘর, ঘরের ভিতরে বিছানা, বিছানার নিচে পানি, ওই পানির ভিতরে মাছ ঘুরতেছে, নিজের বেডরুম থেকে দেখা যায়। এমন মনোরম লোকেশন, এত সুন্দর হোটেল রুম দেশে বিশ্বে বিভিন্ন জায়গায় আছে না নাই? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের রুচি বুঝে দুনিয়ার যে এই যারা বিজনেস করে, হোটেলের বিজনেস, সমুদ্র সৈকতে নানা প্রকারের রুম তৈরি করে, যারা পর্যটন তৈরি করে, তাদের এই লোকেশনগুলো যে নির্মাণ করে, স্ট্রাকচার, এই যে ডিজাইনগুলো করে, এগুলো কিন্তু আল্লাহর কাছ থেকে নেয়া, কোরআন থেকে নেয়া। কারণ কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তোমাদের জন্য এমন জান্নাত নির্মাণ করেছি রে গোলাম, যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত, নহর। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়িগুলো, বিলাসবহুল হোটেল রেস্টুরেন্টগুলো এমন পানির উপরে, নদীর উপরে, সমুদ্রের উপরে। এটা সবচেয়ে বিলাসবহুল একটা জায়গা। জান্নাতটা এমন বিলাসবহুল হবে, জান্নাতের প্রাসাদগুলো নদীর উপরে ভাসমান হবে, এর নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, মধুর নহর, শরাবের নহর, মিষ্টি পানির নহর এবং দুধের নহর প্রবাহিত হবে। বান্দার যেখান থেকে প্রয়োজন সেখান থেকে সে পান করবে, কোনো প্রকারের কষ্ট হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাতে কত নাজ নিয়ামত রাখছেন। আল্লাহ রাসূল বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এত সুন্দর, এত সুন্দর বাগ বাগিচা, এত সুন্দর নাজ নিয়ামত, যা কোনো কান কোনোদিন শোনে নাই এবং কোনো চক্ষু দেখে নাই, কোনো মানুষের কল্পনায় পর্যন্ত আসে নাই। এত নাজ নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতে রেখে দিয়েছে। ওই জান্নাতে যেতে চাই কি চায় না? আর জোরে বলেন, চাই কি চাই না? ওই জান্নাতে চাইলেই যাওয়া যায় নাকি জান্নাতে যাওয়ার জন্য কিছু সঞ্চয় করতে হয়? কি সঞ্চয় করতে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস ঢুকবে, আর কোনোদিন বের হতে হবে না। সুবহানাল্লাহ জোরে বলেন না। ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি জান্নাতের বাগানে বিচরণ করতেছেন। ঘুরতে ঘুরতে ইয়াকুব নানুতবী দেখতে পায় ওই জান্নাতের মধ্যে বিশাল বড় একটা বালাখানা প্রাসাদ। এত সুন্দর প্রাসাদ জীবনে কোনোদিন দেখে নাই। চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখতেছে। এক পর্যায়ে ঘুরে ঘুরে দেখে পছন্দ হয়েছে। কৌতূহল বশত দারোয়ানকে জিজ্ঞাসা করে, জান্নাতটা কার, এই বালাখানা আল্লাহ তাআলা কার জন্য নির্মাণ করেছে? ওই বালাখানার দারোয়ান বলে, হে আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার একজন প্রিয় গোলাম আছে, আল্লাহর একজন প্রিয় বন্ধু আছে, যার নাম হলো ইয়াকুব নানুতবী।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জোরে বলেন না। ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি নামে এক আল্লাহর বান্দা আছে, আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলি, আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। ওই ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহির জন্য আল্লাহ তাআলা জান্নাতের ঘরটা বানাইছে।
সুবহানাল্লাহ,
ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে তো আর ফেরেশতা চেনে না। স্বপ্ন যোগে ইয়াকুব নানুতবী নিজের নামে বরাদ্দ জান্নাতের পরিচয় জানার পর আরো বেশি আনন্দিত হয়ে আরো ভালো করে চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখতে লাগলেন। ইয়াকুব নানুতবী আনন্দিত সহ্য ঘুরে ঘুরে দেখতে পায় ওই জান্নাতের একটা কর্নার একটু অন্ধকার দেখা যায়। এই জান্নাতটা তো চতুর্দিকে আলোকিত, কোনো বাতি নাই, লাইটিং নাই, বরং আল্লাহ তাআলা জান্নাতের গাঁথুনি দিয়েছেন মেশকাম্বর দিয়া, ইটগুলো হচ্ছে রূপা এবং স্বর্ণের মণিমুক্তা দ্বারা সজ্জিত, আলোর বাতির প্রয়োজন হয় না। এই স্বর্ণ রূপা আর মণিমুক্তার আলোয় পুরা জান্নাতটা আলোকিত। কিন্তু এই সুন্দর জান্নাতের এক কর্নার একটু অন্ধকার দেখা যায়, সামান্য একটু জায়গা, একটু ড্রিম দেখা যায়। কাছে গিয়ে দেখতে পায় কর্নার একটা জায়গার মধ্যে কিছু অংশের ইট খুলে ফেলা হয়েছে, তাই ওই জায়গাটা একটু অসুন্দর অন্ধকার দেখা যায়। ইয়াকুব নানুতবী ফেরেশতাকে ডেকে বলে, হে জান্নাতের ফেরেশতা, এত সুন্দর বিশাল বড় বালাখানার সৌন্দর্য নষ্ট করার জন্য এখান থেকে ইটগুলোকে খুলে নিয়ে গেল। এখানে ইট নাই কেন? এখানে অন্ধকার কেন? ফেরেশতা বলে, হে আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে ইয়াকুব নানুতুবীর জন্য আল্লাহ তাআলা এই জান্নাতটা বরাদ্দ করেছিলেন, কিন্তু গতকালকে ইয়াকুব নানুতুবী আল্লাহর কাছে আবেদন করেছে, আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে প্রয়োজনের জন্য কিছু টাকার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার মনের আশা পুরা করার জন্য, তার মনের আশা পুরা করার জন্য টাকার ব্যবস্থা করেছি ঠিক, কিন্তু জান্নাতি নিয়ামত কমায়া এখান থেকে ইট খুলে নিয়ে সেটার বরাদ্দ দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। ও মুসলমান বন্ধুরা আমার, বেশি বেশি দুনিয়ার সম্পদের মালিক হলে খুশি হওয়া যায় না। যত বেশি দুনিয়া আমার কাছে আসবে, পরকাল তত বেশি দূরে সরে যায়। বিশ্বাস না হলে দেখবেন অনেক মানুষ আমাদের সমাজে এমন আছে, এক সময় দিনমজুর ছিল, শ্রমিক ছিল, রিক্সার ড্রাইভার ছিল, খেতে পেত না, এক বেলা খেলে অপর বেলায় পেট পুরে খাবার পেত না, একদিন কাপড় পরলে আরেকদিন সুন্দর কাপড় পরতে পারতো না। একটা সময় এই লোকগুলা যখন পয়সাওয়ালা হয়ে যায়, বাড়িওয়ালা গাড়িওয়ালা হয়ে যায়, যখন রিক্সার ড্রাইভার ছিল, শ্রমিক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তো না। আর যখন পয়সাওয়ালা হয়ে গেছে, মসজিদের সামনে দিয়েও হাঁটে না। আছে না নাই? জোরে বলেন না। যখন গরিব ছিল কত ভালো আচরণ করত, আলেমদেরকে সালাম দিত, ইমাম সাহেবের সামনে গিয়া বসে দোয়া করতো আর চোখের পানি ছেড়ে দিয়া কান্না করত। কিন্তু যখন পয়সা হয়ে গেছে, এখন ইমাম রে চিনে না, কারোরে গনে না। মানুষ কাছে যখন দুনিয়া আসে, তার ভিতর থেকে পরকালটা দূরে সরে যায়। পানি এবং তেল যেমন মিশে না, দুনিয়া এবং আখিরাত একত্রিত হয় না। পৃথিবীতে খুব কম মানুষ আছে দুনিয়া এবং আখিরাতকে এক করতে পারে। যখন গরিব থাকে, পয়সা নাই, তার ঘরে ডিশ নাই, টেলিভিশন নাই, ডেস্ক সেট নাই, কম্পিউটার নাই, বক্স নাই, কিছুই নাই, টাচ মোবাইল নাই, আইফোন প্রোম্যাক্স নাই, 16 প্রোম্যাক্স নাই, কিছুই নাই, গোনা নাই, কথা কয় না। আর যখন টাকা হয়ে গেছে, ধীরে ধীরে সব গুনাহের আসবাবপত্র তার ঘরে ঢুকতে থাকে। যখন টাকা নাই, ঈদের সময় আত্মীয় স্বজন আসতে বেড়াতে, কিছু রান্না করার জন্য পয়সা নাই, আয়োজন করতে পারে না। আর যখন টাকা হয়ে গেছে, প্রয়োজন নাই, তবুও তার নানা প্রকারের আয়োজন তার ঘরে চলে। বার্থডের আয়োজন, গায়ে হলুদের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, নানা প্রকার অনুষ্ঠানের নামে গুনাহের কর্মে লিপ্ত হয়ে যায়, টাকার গরম দেখায়। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়া নিয়ে মানুষ খুব কমই পরকাল ঠিক রাখতে পারে। দুনিয়া যত বাড়বে পরকাল তত কমতে থাকে। দুনিয়া যত বৃদ্ধি পেতে থাকে, সম্পদ যত বাড়তে থাকে, তত বেশি আমল তার নষ্ট হতে থাকে, গুনাহ বাড়তে থাকে। এটাই কিন্তু বাস্তবতা, স্বীকার করেন আর না করেন, কথা কন না। টাকায় নাই, মেয়ের বিয়ে দিতেই পারে না, আবার গায়ে হলুদ কি, আবার ডান্স পার্টি কি, কথা বলেন। তিন বেলা ঘরে চুলায় আগুন জ্বলে না, আবার জন্মদিনের কেক কি। আর যাদের টাকা আছে, এই অহেতুক গুনাহের কাজে অপচয়ে টাকা নষ্ট হয় কি হয় না? জোরে বলেন। ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাই এই কথা শোনার পর স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। ঘুম ভাঙ্গার পর সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি কদমের সামনে লুটিয়ে পড়ে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দেয়, আল্লাহ, আমার পরকাল চাই, দুনিয়ার কোনো দরকার নাই। আল্লাহ, দুনিয়ার টাকা পয়সা চাই না, আল্লাহ জান্নাত চাই। আল্লাহ, দুনিয়া অন্ধকার হয়ে যাক, কোনো আপত্তি নাই, জান্নাতটা যেমন আমার আলোকিত থাকে। ও মুসলমান বন্ধুরা আমার, সেই জান্নাতে যেতে চাই কি আমরা চাই না? জোরে বলেন। ওই জান্নাতে এমনি যাওয়া যাবে না, ঈমান লাগবে, নেক আমল লাগবে। ওই জান্নাতের বালাখানা যদি পেতে চাও, তাহলে সব সময় জবানে আল্লাহর নাম থাকতে হবে, কলবের মধ্যে আল্লাহ থাকতে হবে, আল্লাহর হুকুম মতো চলতে হবে, নবীর আদর্শ মতো চলতে হবে। নবীর আদর্শ, নবীর পথ ছাড়া জান্নাতের পথ পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কি না?